প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো তোমাদের এটি লাস্ট মিনিট সাজেশান। ওকে, তো আমরা অলরেডি তোমাদের ফাইনাল ফুল সাজেশান প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি এখনও চ্যানেলে না দেখে থাকো, অবশ্যই প্লেলিস্ট দেওয়া রয়েছে, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, একটু ওপর নিচে স্ক্রল করে দেখে নাও, তোমরা পেয়ে যাবে। ওকে, তো আজকে আমরা কথা বলবো, তোমরা থাম্বনেল দেখেই বুঝেছো, ঠিক আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আবারও একবার শিক্ষামূলক ইউটিউব চ্যানেল all tips পিএমের সবাইকে স্বাগতম। তো তোমাদের এই সিলেবাসের সঙ্গে যাদের অন্য ইউনিভার্সিটি সিলেবাসে মিল রয়েছে, তোমরাও কিন্তু এই প্রশ্নপত্রগুলো দেখতে পারো। ওকে, চলো আজকে বিএ থার্ড সেমিস্টার দু হাজার চব্বিশের পরীক্ষার্থীরা তোমরা যারা রয়েছো, পলিটিক্যাল সায়েন্স তোমাদের বিষয় সিসি থ্রি অথবা জিই থ্রি যে পেপারটি তোমাদের রয়েছে, ওকে, তো তোমরা জানো তোমাদের এই বিষয়ের তোমাদের পরীক্ষা রয়েছে চব্বিশ দুই দু হাজার চব্বিশ। ওকে, তো তোমরা জানো তোমাদের রুটিন নিয়ে আমরা আলোচনা করেছি, তোমরা না দেখে থাকলে এখন প্লে লিস্টে আছে, দেখে নাও। প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে, একটু স্ক্রল করে দেখে নাও। ওকে, তো তোমরা জানো তোমাদের এক নম্বরে যে পনেরোটি প্রশ্ন পড়ে সেগুলো আমরা অলরেডি তোমাদের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করেছি, ঠিক আছে, চ্যানেলে রয়েছে। আর দশ নম্বর এই প্রশ্নের সম্পূর্ণ তোমাদের অধ্যায়ভিত্তিক কতগুলো প্রশ্ন আমরা তোমাদের সবার আগে সাজেশান দিয়েছি, ঠিক আছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সম্পূর্ণ বাছাই করা মাত্র হাতে গোনা দশটি প্রশ্ন। ওকে, তার মধ্যেই তোমাদের কিন্তু দশ নম্বরের টোটাল সব মিলিয়ে দশটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ স্টার দেওয়া প্রশ্ন এবং সর্বোচ্চ এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসার নাইনটি এইট পার্সেন্ট কমন রয়েছে, তাই অবশ্যই তোমরা এই প্রশ্ন উত্তরগুলো একটু দেখে যাবে। প্রশ্নের যদি উত্তর হয় প্রতি বছরের মতন তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Okay, Instagram, Telegram, Twitter, Facebook, okay, তো সমস্ত ইমেল আইডি সমস্ত জায়গাতেই, এছাড়াও কমেন্ট বক্স খোলা রয়েছে প্রশ্নের উত্তরগুলো যদি পেতে চাও। দেখো তোমার মতামত আমাদের কমেন্ট বক্সে তুলে ধরো, আর অবশ্যই ভিডিওটি লাইক করবে, কারণ তোমার লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে।
তো আমাদের অ্যাপস রয়েছে, অ্যাপসটি ডাউনলোড করে তোমরা অবশ্যই সেখানে তোমরা অ্যাপসের মাধ্যমে পড়াশোনা করতে পারো।
ফাইনাল ফুল সাজেশান বাছাই করা প্রশ্ন উত্তরগুলো। ওকে, তো দেখো প্রথমে সাজেশানটি দেখে নাও।
Welcome YouTube channel All Tips P M.
আজকের ভিডিওর পনেরো ও দশ নম্বরের জন্য তোমরা এই প্রশ্নটি করে রাখবে। তো তোমাদের দশ নম্বরের জন্য আলাদা করছি না, ঠিক আছে। তোমরা আমার মতে তোমরা এই প্রশ্নগুলো সবটাই পনেরো নম্বর অর্থাৎ বড় নম্বর বড় প্রশ্ন উত্তর তৈরি করে রাখলে তোমাদের কিন্তু সুবিধা আছে, কারণ দশ পড়লে তোমরা লিখতে পারবে। আর দশে যদি আমি দিয়ে থাকি সেক্ষেত্রে দশের প্রশ্ন পনেরো করতে তোমাদের অনেকটা অসুবিধা হতে পারে। সেই কারণে তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা পনেরো নম্বরের প্রশ্ন সমস্ত করে রাখাই ভালো। ওকে, চলো প্রথম প্রশ্ন দেখো। প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ভূমিকা আলোচনা করো, অথবা দিয়ে এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের উভয় সভার মধ্যে সাংবিধানিক সম্পর্ক লেখো, অথবা দিয়ে এই প্রশ্নটা আসবে লোকসভা ও রাজ্যসভার মধ্যে সম্পর্ক আলোচনা করো, অথবা দিয়ে এই প্রশ্নটি আসতে পারে ভারতের পার্লামেন্টে উভয় কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তিনভাবে আসতে পারে, যাই হোক না কেন একটাই উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের লোকসভার স্পিকারের ভূমিকা আলোচনা করো, অথবা এই প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে ভারতের লোকসভার অধ্যক্ষের কার্যাবলী ও ক্ষমতা আলোচনা করো, অর্থাৎ স্পিকার বা অধ্যক্ষ একই। ওকে, নেক্সট প্রশ্ন, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করবে, সেটি হলো সংবিধানে নির্দেশমূলক নীতি ও মৌলিক অধিকারের মধ্যে বিশেষ পার্থক্যগুলি লেখো। ওকে, এই প্রশ্নগুলো মূলত মডিউল ওয়ান থেকে তোমরা করে রাখবে। নেক্সট মডিউল টু থেকে দেখে নাও প্রশ্নগুলো। নেক্সট প্রশ্নগুলো দেখো, গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ওকে, এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের জোট রাজনীতির সংজ্ঞা দাও, অথবা জোট রাজনীতি কাকে বলে, এই জোট রাজনীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তো তোমরা জানো তোমাদের এই পরীক্ষার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পরবর্তী থার্ড সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য চূড়ান্ত সাজেশান এখনই পাবলিশ করে দেই। সেই কারণে আমরা ইউটিউবে প্রথম প্রত্যেকটি সেমিস্টারের সাজেশান ও নোটস আমরা দিয়ে থাকি। চলো প্রশ্ন দেখে নাও, উনিশশো সত্তরের দশক থেকে ভারতের পরিবেশ আন্দোলন ব্যাপক বৃদ্ধি ঘটেছে, তা বিস্তারিত লেখো। অর্থাৎ তোমাদের পরিবেশ সম্বন্ধে একটা আন্দোলন, তোমাদের কিন্তু পরিবেশের আন্দোলন সম্বন্ধে লিখতে হবে বিস্তারিত। নেক্সট কোশ্চেন, নারী আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। নারী আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারী আন্দোলন। ওকে, তো তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি পেতে চাও আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করবে। চলো লাস্ট দুটি কোশ্চেন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটি দেখে নাও। প্রশ্ন, নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ওকে, নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী। এবং আরেকটি প্রশ্ন দেখে রাখবে, ভারতের আঞ্চলিকতাবাদের উৎস। ওকে, ভারতের আঞ্চলিকতাবাদের উৎসগুলি আলোচনা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে এবং পরবর্তী সেমিস্টারের সমস্ত বিষয় টিপস, সিলেবাস আর নোটস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। চলো, এটি স্কুল কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একমাত্র চ্যানেল। সবার আগে সবার প্রথমে আমরা সাজেশন ও নোটস দিয়ে থাকি, তার প্রমাণ আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো। ওকে, তো চলো বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এটাই একটা রিকোয়েস্ট তোমাদের কাছে। তো তোমরা চ্যানেলে সর্বদা জুড়ে থাকো, পড়াশোনার মধ্যে থেকো। All the best.